নতুন রেশন কার্ড আবেদন করার পর যাদের Approve হয়েছে কিন্তু রেশন কার্ড নাম্বার জেনারেট হয়েছিল না, এমনকি যাদের রেশন কার্ড জেনারেট হওয়ার পর আধার না থাকার কারণে রেশন কার্ডটি লাল হয়ে বন্ধই হয়েছিল, তাদের জন্য খুবই খুশির খবর। সকলের নতুন রেশন কার্ড নাম্বার স্ট্যাটাসে দেখতে পাবেন এবং আধার লিঙ্ক ছাড়া কার্ডটি অ্যাক্টিভ অর্থাৎ চালু হয়ে গিয়েছে। কার্ডটি ডাউনলোড করে আপনি রেশনও পাবেন, অর্থাৎ আধার লিঙ্ক ছাড়া রেশন কার্ডটি আপনি ডাউনলোড করতে পারবেন। যেহেতু কোটা খালি হচ্ছে আর রেশন কার্ড নতুন অবস্থায় চালু থাকছে এবং Approve হলেই যে রেশন কার্ড হয়েছে তা নয়, স্ট্যাটাসে কোন অপশান দেখালে বুঝবেন রেশন কার্ডটি হয়েছে। এই ভিডিওতে প্রমাণ সমেত আমি লাইভ দেখাচ্ছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এই ইউটিউব চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমি আজ আপনাদেরকে দেখাচ্ছি যে যারা নতুন রেশন কার্ড করেছেন আর Approve হয়েছে, কিন্তু Approve হওয়ার পরও রেশন কার্ড নাম্বার জেনারেট হয়েছিল নাই, রেশন কার্ড নাম্বার যাদের জেনারেট হয়েছিল তাদের রেশন পাচ্ছিলেন না, আর কার্ডটি বন্ধই ছিল এই আধার না থাকার কারণে, তাদের সবারই স্ট্যাটাসে পরিবর্তন এসেছে। আপনারা সবাই কার্ডগুলো ডাউনলোড করে নিতে পারবেন। আমি রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। এই রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন, ওয়েডনেসডে মে 14, 2025, অর্থাৎ 14ই মে বুধবার 2025 এই ভিডিওটি করছি। এই ভিডিওতেই আমি দেখাচ্ছি সেই লাইভটি। দেখুন, নিচের দিকে গিয়ে স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। এখানে দেখুন, এই যে check status of ration card application রয়েছে, এই অপশানটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আধার নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করতে হয়, আপনারা জানেন। এই আধার নাম্বার দিয়েই স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। দেখুন, আমি এখানে আধার নাম্বারটা দিয়ে দিচ্ছি, একটা অ্যাপ্লিকেশন করেছিলাম, সেই অ্যাপ্লিকেশনটির আধার নাম্বারটি দিয়ে দেওয়ার পর নিচে একটা বক্স রয়েছে, এই বক্সটাতে টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। টিক চিহ্ন দেওয়ার পর সার্চ অপশানে ক্লিক করছি। সার্চ অপশানে ক্লিক করতেই রেজিস্টার থাকা মোবাইল নাম্বারে, অর্থাৎ আধার কার্ডে রেজিস্টার থাকা মোবাইল নাম্বারে একটা ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটাই এখানে দিতে হবে। লেখা আসছে এন্টার 4 ডিজিট ওটিপি, কিন্তু এখানে 6 ডিজিটের ওটিপি দিতে পারেন বা 6 ডিজিটের ওটিপি যাবে, 6 ডিজিটের ওটিপিটাই এখানে বসিয়ে দেবেন। 4 ডিজিট যদিও বলছি।
ওটিপিটা দেওয়ার পর সাবমিট অপশানটাতে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করতেই আপনি দেখতে পাবেন স্ট্যাটাসটি, সম্পূর্ণ স্ট্যাটাস, যেটা Approve হলেই নয়, Approve হওয়ার পর আর একটি স্টেজ রয়েছে। দেখুন, এখানে আগে আপনার অ্যাপ্লিকেশনে দেখাচ্ছিল কারেন্ট স্ট্যাটাসের জায়গায় Approve শুধুমাত্র, এখন এখানে পরিবর্তন হয়ে লেখা এসেছে মার্জ, MERGED merge. এই লেখাটি আলেই বুঝবেন যে আপনার রেশন কার্ড নাম্বারটি হয়ে গিয়েছে। 22/3/2025 করা হয়েছিল এই অ্যাপ্লিকেশনটি। ভিউ অপশানে ক্লিক করে আমি দেখাচ্ছি যে রেশন কার্ডটি জেনারেট হয়েছে, এমনকি রেশন কার্ডটি চালুও হয়ে গিয়েছে। দেখুন আর একবার এখানে বুজুক বুজুক করছে এই যে লেখাটি Approve and merge. এখানে আগে আপনার শুধুমাত্র Approve লেখা আসছিল, এখন অ্যান্ড দিয়ে একটা মার্জ লেখা এসেছে, তার মানে রেশন কার্ডটি হয়ে গিয়েছে। অ্যাপ্লিকেশন 22/3/25, রিকমেন্ডেড 24/3/25, Approve হয়েছিল 24/3/25, আর মার্জ হয়েছে এই কিছুদিন আগে। সব থেকে শেষে দেখুন 1 ইয়ার রয়েছে। এই রেশন কার্ডটি হলুদ রঙের আছে, হলুদ রঙের আছে, তার মানে রেশন কার্ডটি চালু অবস্থায় আছে, নতুন রেশন কার্ড এটা। এই নতুন রেশন কার্ডটি চালু অবস্থায় আছে, যেহেতু আপনি হলুদ দেখতে পাচ্ছেন। যদি রেড দেখতে পাচ্তেন তাহলে কি হতো না, ডাউনলোড করতে পারতেন না, যেহেতু হলুদ আছে তাই ডাউনলোড করতে পারবেন। দেখুন রেশন কার্ডটি জেনারেট হয়ে গিয়েছে। ডাউনলোড ইআরসি লিখছি, এই ডাউনলোড ইআরসিতে ক্লিক করে আপনি রেশন কার্ডটি ডাউনলোড করে নিতে পারেন। তাহলে আপনি বুঝতে পারলেন যে Approve যদি হয়, Approve হওয়ার পরেও আরেকটি স্টেজ আছে যেটা নাম মার্জ। এভাবেই আপনার রেশন কার্ড হবে।